অ্যাপোলো হাসপাতালে ভর্তি অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাসপাতাল সূত্রে খবর, প্লাস্টিক সার্জারি বিভাগে ভর্তি হওয়ার পর তার সিস্ট অপারেশন হয়েছে। অস্ত্রোপচারের পর তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানানো হয়েছে হাসপাতালের তরফ থেকে। পরে ছেড়েও দেওয়া হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। নিজেই সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েকদিন সংগঠনের কাজ থেকে বিরতি নিচ্ছেন। অ্যাপোলো হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি শারীরিক কারণে, পরে ছেড়েও দেওয়া হয় তাকে। ভোটের পর তৃণমূলে ফের ছবি বিতর্ক। ভোটে জয়ের পর চেতলার মানুষকে ধন্যবাদ জানিয়ে কার্ড বিলি ফিরহাদ হাকিমের। কার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, মালা রায়ের ছবি থাকলেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই।
মাথার ওপর মমতা আছেন, অভিষেক আমাদের সেনাপতি। তৃণমূলে কোনো নবীন প্রবীণ দ্বন্দ্ব নেই। আগামী দিনে অভিষেকের নেতৃত্বে দলকে এগিয়ে নিয়ে যাবে যুব সমাজ, মন্তব্য ফিরহাদ হাকিমের। মমতার নেতৃত্বে অভিষেকের সেনাপতিত্বে ভোটে সফল হয়েছে তৃণমূল। কে কোন ডিজাইনে কাকে রাখছেন সেটা তার ব্যাপার, মন্তব্য কুণাল ঘোষের।
এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, মালা রায় রয়েছেন, তো এতে ববি আছেন কিন্তু এবি নেই। এবি কি সাময়িক বিরতিতে গেছে?
না, তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জি আমার এমপি, এই এমএলএ, মালা রায় এমপি, আমি এখানকার কাউন্সিলর। এটা এমএলএ, এমপি আর কাউন্সিলরের জন্য আছে, দলীয় প্রতীক আছে, কিন্তু এটা এমএলএ, এমপি, কাউন্সিলর।
দলীয় প্রতীকে রয়েছে তো।
এখানে আপনি এভাবে দেখবেন না। এবি আমাদের সেনাপতি, এবি নিশ্চিতভাবে চিকিৎসার জন্য গেছে, ফিরে আসবে এবং একদম বলিষ্ঠভাবে আবার আমাদের পার্টির দৌড়বাগ ধরবে। মাথার ওপরে মমতা ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ বিশ্বাস করেন, আমরা মমতা ব্যানার্জিকে নিয়ে চলি। কিন্তু এবি যুব সমাজের, আমরা তো বুড়ো হয়ে গেছি, আর 5-7 বছর বাদে মারা যাব। দলটা টানবে কারা, দলটা টানবে কারা?
আপনি বেঁচে থাকুন, আয়ু দীর্ঘায়ু।
দলটা এই এবির নেতৃত্বে যারা যুব সমাজ, তারা দলটাকে এগিয়ে নিয়ে যাবে।
নবীন প্রবীণ দ্বন্দ্বের উত্তর কি এই নির্বাচন দিয়ে দিল? এই নির্বাচন কি দিয়ে
এটা নবীন প্রবীণের দ্বন্দ্ব আপনারা বানান, আমরা বিশ্বাস করি নবীন প্রবীণ। আমিও এখানে হাঁটি, আমার মেয়েও হাঁটে, তাহলে নবীন প্রবীণ কোথা দিয়ে হলো? আমার মেয়েও তো পার্টি করে এই ওয়ার্ডে।
এই একযোগে করাটাই কি এই ফলের মেন কারণ?
নিশ্চিতভাবে নবীন প্রবীণ আমরা একসাথে থাকবো। আমি তৈরি করবো এই যুব, এরা লাফিয়ে লাফিয়ে বাড়ি বাড়ি যাবে। আমার পক্ষে তো এই গরমের মধ্যে সব বাড়িতে যাওয়া সম্ভব না, এটা ওরা করবে আর আমরা বসে প্ল্যানিংটা করব, সেই কাজটাই আমরা করব।
যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে গোটা তৃণমূল কংগ্রেস পরিবার সারা বাংলায় অক্লান্ত পরিশ্রম করেছে, উন্নয়ন চলেছে, পরিষেবা চলেছে, প্লাস ভোটের প্রচার হয়েছে। তো এখানে মমতা বন্দ্যোপাধ্যায় অক্লান্ত পরিশ্রম করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে যোগ্য সঙ্গত করেছেন, যোগ্য সেনাপতি। তো ফলে এবারের এই যে ভোটের ফলাফল, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ, দলের সর্বোচ্চ নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই তৃণমূল কংগ্রেসকে মানুষ ভোট দেন। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিশ্রম করেছেন, ভোট কৌশল, রণনীতি, ভোট মেকানিজম, এটার গুরুত্ব অনস্বীকার্য। ফলে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে গোটা লড়াইটা হয়েছে, সফল হয়েছে তৃণমূল কংগ্রেস। এবার কে কোন ডিজাইনে কাকে রাখছেন, কাকে রাখছেন না, এটা সম্পূর্ণ তার বিষয়। এ বিষয়ে কোনো আলাদা করে মন্তব্য করতে চাই না।